আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আবারও
Oitihasik Rai
অনুষ্ঠানের সপ্তম পর্বে। আমরা আজকে জানব ইনশাআল্লাহুল করিম জ্ঞান গর্ব ও প্রাঞ্জল সিরিজ ঐতিহাসিক সিদ্ধান্তে আজ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই এর বিচারিক সিদ্ধান্তের দ্বিতীয় পর্বে। প্রিয় দর্শক শ্রোতা, আগের পর্বে আমরা কিছু বিস্ময়কর ফিকহি সিদ্ধান্তের আলোচনা করেছিলাম। আপনাদের আগ্রহ ও উৎসাহ বিবেচনায় আজও আমরা মহান ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই এর কিছু প্রজ্ঞাপূর্ণ বিচারিক সিদ্ধান্ত তুলে ধরব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই এর নিকট এক মাসআলা সম্পর্কে জিজ্ঞাসা করা হল। মাসআলাটি ছিল, এক ব্যক্তি শপথ করেছিল যে সে কখনো ডিম খাবে না। কিছুদিন পর আবার সে আরেকটি শপথ করে বসল। সেই শপথটা ছিল, অমুক ব্যক্তির পকেটে যা কিছু থাকবে তা সে অবশ্যই খাবে। কিন্তু যখন ওই ব্যক্তির পকেট পরীক্ষা করা হলো, দেখা গেল তার মধ্যে একটি ডিম রয়েছে। যেমন অনেকের কথায় কথায় কসম করার অভ্যাস হয়ে থাকে। যাই হোক, যখন আল্লাহ তাআলার কসম করা হয় তখন তা পূরণ করা আবশ্যকীয় হয়ে যায়। এখন প্রশ্ন হলো, সে কি করবে? সে তো শপথ করেছে ডিম খাবে না, আবার পকেটে যা কিছু আছে তা খাবে। এই জটিল সমস্যার সমাধান জানার জন্য যখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শরণাপন্ন হল, তখন তিনি এক অনন্য সমাধান দিলেন। তিনি বললেন, সে যেন ওই ডিমটি একটি মুরগির নিচে রেখে দেয়। যখন সেখান থেকে বাচ্চা ফুটে বের হবে এবং বাচ্চাটি বড় হবে, তখন সে সেটি জবাই করে খেতে পারবে। এতে তার শপথ ভঙ্গ হবে না, কারণ সে সরাসরি ডিম খায়নি, বরং একটি মুরগি খেয়েছে যা ওই ডিম থেকে জন্ম নিয়েছে। নিঃসন্দেহে এই সিদ্ধান্ত তার অসাধারণ প্রজ্ঞা, চিন্তা শক্তি এবং গভীর জ্ঞানের বহিঃপ্রকাশ। প্রিয় দর্শক শ্রোতা, যদি আমরা আরও বেশি পরিমাণে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রজ্ঞা ও জ্ঞানের আধার সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদের সাথেই এই সিরিজ অনুষ্ঠানে শুনুন একবার আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি কে জিজ্ঞেস করা হলো, এক ব্যক্তি অন্য দুই ব্যক্তির কাছ থেকে তিন দিরহাম আমানত হিসাবে গ্রহণ করেছে।
একজনের কাছ থেকে সে এক দিরহাম এবং অন্যজনের কাছ থেকে দুই দিরহাম। কিন্তু দুর্ভাগ্যবশত তার কাছে থাকা তিনটি দিরহামের মধ্যে দুইটি দিরহাম হারিয়ে গেল। এখন প্রশ্ন হলো, অবশিষ্ট এক দিরহাম কাকে দেওয়া হবে? তিনি বললেন, উভয়ের মাঝে সমানভাবে বিভক্ত করে দেওয়া হোক। কিন্তু যখন এটি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির সামনে পেশ করা হলো, তখন তিনি বললেন, এই সিদ্ধান্ত ঠিক নয়, বরং এক দিরহামকে তিন ভাগে বিভক্ত করতে হবে। যিনি দুই দিরহাম জমা দিয়েছিল তাকে দুই তৃতীয়াংশ দিতে হবে, আর যিনি এক দিরহাম জমা দিয়েছিলেন তাকে এক তৃতীয়াংশ দিয়ে দিতে হবে। এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি উদাহরণ দিলেন, রুটি উল্লেখ করলেন। তিনি বললেন, ধরো তিনটি রুটি ছিল এবং দুই ব্যক্তি তাদের মধ্যে ভাগাভাগি করে রেখেছিল। একজন এক রুটি রেখেছিল, দ্বিতীয়জন দুই রুটি। এরপর যদি দুটি রুটি নষ্ট হয়ে যায়, তাহলে অবশিষ্ট এক রুটির অংশীদারিত্ব একই নিয়মে হবে। যে ব্যক্তি দুটি রুটি দিয়েছিল তার দুই অংশ থাকবে, আর যে ব্যক্তি এক রুটি দিয়েছিল তার এক অংশ থাকবে। ঠিক এইভাবেই এক দিরহামকে বন্টন করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, যতই শুনতে চায় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফিকহি সমাধান এবং বিচারিক বুদ্ধিমত্তা, তাহলে মন চায় আরও শুনতে থাকি। শুনুন, এক ব্যক্তি তার স্ত্রীর উপর রাগ করে বলল, আমি তোমার সঙ্গে কথা বলবো না যতক্ষণ না তুমি আমার সঙ্গে কথা বলো। কিতাবের মধ্যে আসছে উল্টো তার স্ত্রীও রাগ করে একই শপথ নিল, আমি তোমার সঙ্গে কথা বলবো না যতক্ষণ না তুমি আমার সঙ্গে কথা বলো। ফলে উভয়েই একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। কিন্তু কিছুক্ষণ পর তাদের রাগ কমে আসলো, তখন তারা অনুতপ্ত হল। কিন্তু সমস্যাটি হলো, প্রথমে কে কথা বলবে? যেই আগে কথা বলবে তার শপথ ভঙ্গ হবে এবং তাকে কাফফারা দিতে হবে। স্বামী এই সমস্যার সমাধান জানতে তারা প্রথমে হজরতে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছে গেলেন। তিনি বললেন, যে ব্যক্তি প্রথম কথা বলবে তাকে কাফফারা দিতে হবে। এরপর স্বামী ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর খিদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, আপনি কোনো সমাধান বের করে দিন না যেন কাফফারা দিতে না হয় এবং কথা বলাতেও কোনো অসুবিধা না হয়।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি অসাধারণ উত্তর দিলেন। তিনি বললেন, তোমাদের কেউ কাফফারা না দিয়ে একে অপরের সঙ্গে কথা বলতে পারবে। এটি শুনে হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি অবাক হয়ে গেলেন এবং ওই ব্যক্তিকে বললেন, পুনরায় জিজ্ঞাসা করুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি পুনরায় একই উত্তর দিলেন। এই কারণে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সরাসরি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছে গিয়ে জানতে চাইলেন কিভাবে এটি সম্ভব। ইমাম আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিস্তারিত ব্যাখ্যা দিলেন। প্রথমে স্বামী যখন শপথ করল যে সে স্ত্রীর আগে কথা বলবে না, তখন স্ত্রী যখন একই শপথ করল, তখন সে আসলে স্বামীর শপথের শর্ত পূরণ করে ফেলেছে। অর্থাৎ স্ত্রী আগে কথা বলে ফেলেছে, স্ত্রী আসলে কথা বলে ফেলেছে, যদিও সেটি শপথের বাসার মধ্যেই ছিল। ফলে স্বামী এখন অবাধে কথা বলতে পারে। আর যখন স্বামী কথা বলবে তখন স্ত্রীও তার শর্ত পূরণ করে ফেলবে, ফলে সেও কথা বলতে পারবে। তাই কারো শপথ ভঙ্গ হবে না এবং কাফারা দেওয়া লাগবে না। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ব্যাখ্যা শুনে অভিভূত হয়ে গেলেন এবং বললেন, আবু হানিফা, আপনাকে এমন জ্ঞান দান করা হয়েছে যা আমাদের কল্পনাতেও আসেনি। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো থেকে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অসাধারণ প্রজ্ঞা, গভীর চিন্তা শক্তি এবং ফিকহি ব্যাখ্যার গভীরতা বুঝতে পারি। একই সঙ্গে এটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দের কেমন মূল্য রয়েছে। এই জন্যেই ইসলাম অনর্থক কথা বলাতে নিষেধ করা হয়েছে। যদি কোনো কথা আল্লাহ পাকের কসম শপথ সহকারে বলা হয়, তবে তার গুরুত্ব ও মর্যাদা বহু গুণ বেড়ে যায়। এমনকি তখন সেই কথা পূরণ করা অপরিহার্য হয়ে পড়ে, অন্যথায় তার জন্য কাফফারা আদায় করতে হবে। সুতরাং সব পরিস্থিতিতে আমাদের জিহ্বাকে অনর্থক গুনাহপূর্ণ কথা এবং অহেতুক শপথ থেকে সংযত রাখা উচিত, কারণ এই জিহ্বা দুনিয়া ও আখিরাতে ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত আমাদের জিহ্বাকে সংযত রাখা এবং শুধুমাত্র প্রয়োজনীয় ও কল্যাণকর কথা নিজের জবান থেকে বের করা।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আবারও দেখা হবে আপনাদের সাথে
Oitihasik Rai
অনুষ্ঠানে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।